কাকে আপনি ওলি হিসেবে গ্রহণ করবেন এবং কাকে ওলি হিসেবে গ্রহণ করলে আপনাকে অন্ধকারাচ্ছন্ন জগৎ থেকে আলোর দিকে নিয়ে আসবে, আর কাকে আপনি ওলি হিসেবে গ্রহণ করলে আপনাকে আলোর জায়গা থেকে অন্ধকারে নিয়ে যাবে। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল বাকারায় স্পষ্ট আকারে বলে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আমাদের কষ্টটা কি জানেন? আমাদের ভুলটা হলো এই যে আমরা কোরআন পড়তে পারি না, প্রথম। দ্বিতীয়ত হলো যদি পারার সুযোগ থাকে আমরা পড়তে চাই না। এই জন্যই আমরা পথভ্রষ্টতার দিকে দিন দিন শয়তানের ওয়াসওয়াসায় আমরা চলে যাচ্ছি। 3 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার প্রথম লাইনের সূরা বাকারার 257 নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল্লাহ ওয়ালিয়্যু, আল্লাহ হলো ওলি। ওলিকে? আল্লাহ। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, এই ঈমানদারদের জন্য ওলি হলো আল্লাহ। সুবহানাল্লাহ। যদি ঈমানদাররা আল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করে তাহলে কি হবে? এর ফলাফলটা কি? What's the result? এর ফলাফলটা কি? ফলাফলটা হলো আল্লাহ বলতেছেন ইউখরিজুহুম, তাদেরকে বের করে আনা হয়, মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলতেছেন ওদেরকে অন্ধকার জগৎ থেকে, ওদেরকে পথভ্রষ্টতা থেকে বের করে এনে ইলান নূর, আলোর দিকে ধাবিত করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে ওলি হিসেবে গ্রহণ করবেন কাকে? আল্লাহ। আর কেউ পৃথিবীর? আর কেউ? আর কেউ নয়। তাহলে আপনি যদি একমাত্র আল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আপনাকে অন্ধকার থেকে, পথভ্রষ্টতা থেকে, পাপের কাজ থেকে, পাপাচার থেকে, পাপিষ্ঠ জীবন থেকে আপনাকে বের করে আল্লাহ তাআলা আলোর দিকে নিয়ে আসবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা ওলি হিসেবে গ্রহণ করব কাকে? আল্লাহকে। কোনো সন্দেহ আছে? প্রিয় উপস্থিতি, এর পরের জায়গাটা দেখেন, ভেরি ইন্টারেস্টিং। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল্লাযীনা কাফারু, এবং যারা কাফের, আউলিয়াউহুমুত তাগুত, যারা তাগুতকে ওলি হিসেবে গ্রহণ করছে, অর্থাৎ পথভ্রষ্ট নেতাদেরকে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে যারা ওলি হিসেবে গ্রহণ করেছে, তাদের রেজাল্ট কি হবে? আল্লাহ তাআলা বলছেন ইউখরিজুহুম মিনান নূর ইলা যুলুমাত। আল্লাহ তাআলা বলছেন এদেরকে, এই ওদের ওলিগুলো, ওদের অভিভাবকগুলো কি করবে? আলো থেকে, হিদায়াতের পথ থেকে বের করে পথভ্রষ্টতার দিকে নিয়ে যাবে।
স্পষ্ট কথা না? সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন যে আল্লাহ ছাড়া অন্য কোনো অলিকে যদি তারা গ্রহণ করে, তাহলে তাদের এই অলিগুলো তাদেরকে কি করবে? ইখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, অর্থাৎ হিদায়াতের পথ থেকে ওদেরকে পথভ্রষ্টতার দিকে, পাপিষ্ঠ দিকে, পাপাচারের দিকে, জাহান্নামের পথের দিকে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এবার দেখুন এর পরের অংশ আরো কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ওলি হিসেবে গ্রহণ করে তারা কারা? উলাইকা আসহাবুন নার, ওই ব্যক্তিরা হলো জাহান্নামের অধিবাসী। কিসের অধিবাসী? জাহান্নামের অধিবাসী। শুধু তাই না, হুম ফিহা খালিদুন, আল্লাহ তাআলা বলতেছে ওরা শুধু জাহান্নামের অধিবাসী, আজকে প্রবেশ করছে কালকে চলে আসবে, that's not at all, সেটা মোটেই এরকম না, বরং ওরা এখানে চিরকাল বসবাস করবে। কোথায়? জাহান্নামে। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা ওলি হিসেবে গ্রহণ করব কাকে? আল্লাহকে। কাকে? একমাত্র আল্লাহই আপনার সবচেয়ে ভালো বন্ধু। আল্লাহ ছাড়া আপনাকে গ্রহণ করতে কেউ পারে না। অন্য কাউকে যদি আপনি ওলি হিসেবে গ্রহণ করেন, তাহলে আপনাকে তারা ইখরিজুহুম মিনান নূরি ইলা যুলুমাত, আপনাকে তারা আলো থেকে, হিদায়াত থেকে বের করে পথভ্রষ্টতার দিকে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন।